তো সাহস তো কম লাই, রাশিয়ান বৌদির সাথে লটর পটর বিচ্ছি ছিঁড়ে দেবো। কি যে বলে কালাচোদা, কিছু বুঝতেও পারিনি।
আরে বুবা চুদা, বসকে দে ফোনটা।
ভিডিওটা শুধুমাত্র হাসি কমেডির জন্য, কেউ সিরিয়াসলি নেবেন না।
হ্যালো, হ্যাঁ ধৈর্য চাই ছোড়াকে।
বল বল বল। কি যে বলে কালাচোদা, কিছু বুঝতেও পারিনি।
আরে বুবা চুদা, বসকে দে ফোনটা।
কম নে। ধরেছিস ছোড়াকে? হ্যাঁ, খবরদার ছাড়বি নি, যেই ওর টুনটুনি দুটো ছিঁড়ে নেবো।
কি? আমি এখন বিয়ে করবো না, মালটা হয়ে কেলাবো তারপর বিয়ে করবো।
হ্যাঁ যেছি।
ও এসো এসো।
ছাড় আমাকে, আমাকে কানাচোদা বেশি লিখে। আমার লাঠি।
হুম হুম হুম।
তুই সাহস তো কম লাই, রাশিয়ান বৌদির সাথে লটর পটর বিচ্ছি ছিঁড়ে দেবো।
বাংলা বাংলা তো আমি খাই না।
কি মুখে মুখে তর্ক, তোর বেড়ে পড়ে বিচ্ছিটা ফাটিয়ে দেবো।
কানার আবার আসছেন বলতি।
এ কি বুঝলে? আজ তো টুনটুনি দুটো ফাটিয়ে দেবো। এ বাবলা, না মোটা লাঠি দেখে দিতে, লাঠিতে হচ্ছে না।
মোটা লাঠি লাগতে হলো, আজকে মনে হয় মেরে গাঁটটা ভেঙেই দেবে।
দাঁড়া, আজ তোর গাঁড় ফাটাচ্ছি। রাশিয়ান বৌদির সাথে পচ পচ। হ্যাঁ কি দিলি রিয়া? গলপড়া মাহাজে ফাঁক।
কি লগা? ও লাঠি।
হ্যাঁ, যত বুবা কারালি আমার সব দলপাড়া।
শালা নিজে খানা আবার কালা ঠোসার বিচার করছে।
নেক্সট পার্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে।